তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় সাত পরিবার ও বিদ্যালয়ের শিশুর ভূমিকা। তো আমরা এই অধ্যায়ের সাথে যতগুলো এই ধরনের বক্স আছে পুরো বক্সগুলো আমরা সমাধান করব এই একটি ভিডিওতে। সমাধান করব পৃষ্ঠা আটান্ন, কারণ আটান্ন পৃষ্ঠায় সমস্যা আছে। তারপরে আছে উনষ উনষাট পৃষ্ঠায় যেগুলো আছে আমরা এগুলো সমাধান করব। তারপর আমরা সমাধান করব। তো আমরা আটান্ন পৃষ্ঠার পরে এখন সমাধান করব হচ্ছে উনষাট পৃষ্ঠা। দেখো উনষাট পৃষ্ঠাতে যেগুলো আছে, তো উনষাট পৃষ্ঠার পরে এখন আমরা সমাধান করব হচ্ছে গিয়ে এই হচ্ছে ষাট পৃষ্ঠা। ষাট পৃষ্ঠায় যেইগুলো আছে এগুলো সমাধান করব। তারপর আমরা সমাধান করব হচ্ছে একষট্টি পৃষ্ঠা। এই যে একষট্টি পৃষ্ঠাতে আমাদের এই যেইগুলো আছে বক্স, একষট্টি পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে বাষট্টি পৃষ্ঠা। এই যে বাষট্টি পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই তেষট্টি পৃষ্ঠা। তো তেষট্টি পৃষ্ঠার পরে সমাধান করব চৌষট্টি এবং এই হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠা। যে দুইটি পৃষ্ঠা সমাধানের পর এই যে দেখো আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এই যেখানে আছে ছেষট্টি পৃষ্ঠা, তো ছেষট্টি পৃষ্ঠা আমরা এখন সমাধান করব না, কারণ ছেষট্টি পৃষ্ঠা আমরা এই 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 প্রশ্নগুলোর সমাধান আমরা অন্য একটি ভিডিওতে করি। একটি ভিডিওতে শুধুমাত্র আমরা আমরা শুধু এক একটা অধ্যায়ে দুইটা করে ভিডিও করি। তো দুইটা ভিডিও, একটা হচ্ছে এই যে সমস্ত বক্স আছে এগুলোর একটি ভিডিও, আর একটি হচ্ছে আমরা ওই প্রশ্নের ভিডিও করি। তো আমরা এখন এগুলার সমাধান করব। আটান্ন পৃষ্ঠা এখানে আছে ক নম্বরে উপরে ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচে প্রশ্নগুলোর উত্তর বলি। মানে এই দুটি ছবি আমরা পর্যবেক্ষণ করে এইগুলোর উত্তর দেবো যে এক নং ছবিতে কে কী করছে, দুই নংয়ে কেন করছে, তিন নং তিনে বলছে দুই নং ছবিতে কে কী করছে, তারপর কেন করছে। তাহলে আমরা এই সমস্যাগুলোর উত্তর এখন হচ্ছে জানবো। তো এই হচ্ছে আমাদের উত্তর। এক নং ছবিতে ছেলে ও মেয়েটি তাদের ছোট বোনের যত্ন নিচ্ছে। দুই দুই উত্তর হচ্ছে কারণ তারা ছোট বোনটিকে ভালোবাসে ও স্নেহ করে। দুই নং ছবিতে মেয়েটি বাবার কাছ থেকে বাজারে ব্যাগ নিচ্ছে এবং ছেলেটি মাকে রান্নায় সাহায্য করছে। চারে উত্তর হবে বাবা মায়ের কাজে সাহায্য করার জন্য। তো এই হচ্ছে আমাদের উত্তর। তো এখন আমরা চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে কি আছে, ওপরের পাঠ্যাংশটুকু পড়ে পরিবারের ছোটদের প্রতি আমরা আমার দায়িত্ব ও কর্তব্য নিচের ছকে লিখি। ছোটদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য। তাহলে ছোটদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য কি, এই যে এক, ছোটদেরকে আমরা ভালোবাসবো ও স্নেহ করব। দুই, তাদেরকে খেতে সাহায্য করব ও খেলতে নিব। তিন, সব সময় তাদের দিকে লক্ষ্য রাখব।
তারপর এখানে আছে বড়দের প্রতি আমার দায়িত্ব কর্তব্য, গ নাম্বার। তো এই যা হচ্ছে উত্তর। বড়দের প্রতি আমার দায়িত্ব কর্তব্য। এক, বড়দের আদেশ ও নির্দেশ মেনে চলব। দুই, তাদের সম্মান ও শ্রদ্ধা করব। তিন, তাদের কাজে সাহায্য করব। তখন ঘ নাম্বারে আছে পরিবারের সদস্যদের প্রতি আমি কেন কেন দায়িত্ব পালন করতে চাই তা লিখি। তো এই ঘ নাম্বারে এখানে লিখব। তাই হচ্ছে উত্তর, পরিবারের সদস্যরা আমরা আমাদের দেখাশোনা করেন। দুই, তারা আমাদেরকে স্নেহ আদর স্নেহ করেন এবং যত্ন নেন। তিন, অসুস্থ হলে তারা আমাদের দেখাশোনা করেন। তো এই ছিল হচ্ছে আমাদের উনষাট পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ষাটে। ষাটে বলেছে উপরে ছবিটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। তো ছবিটি আমরা পর্যবেক্ষণ করলাম, এখন আমরা উত্তর বলবো। ছবিতে বৃদ্ধা মহিলা কি করছে, শিশুটি মেয়ে শিশুটি কি করছে, ছেলে শিশুটি কি করছে, বৃদ্ধা মহিলার সাথে ছেলে এবং মেয়েটির কি সম্পর্ক হতে পারে। চলো আমরা উত্তরগুলো দেখি চারটি প্রশ্নের। এই হচ্ছে চারটি প্রশ্নের উত্তর। এক নম্বরে হবে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন। দুই নম্বরে হবে বৃদ্ধাকে ওষুধ এগিয়ে দিচ্ছে। তিন নম্বরে হবে বৃদ্ধাকে পানির মগ এগিয়ে দিচ্ছে। চার নম্বরে হবে ছেলে ও মেয়েটি বৃদ্ধার নাতি নাতনি হতে পারে। তো এই ছিল আমাদের ষাট পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব একষট্টি পৃষ্ঠার সমাধানে। একষট্টি পৃষ্ঠায় খ নম্বরে কি আছে, উপরের পাঠ্যাংশটুকু পড়ে আমরা পরিবারের প্রবীণ সদস্যদের প্রয়োজনগুলো লিখি। তাহলে আমরা খ নম্বরের সমাধান এখন দেখব। এই হচ্ছে সমাধান। চলাফেরায় সাহায্য পাওয়া, দুই ঠিকমতো ঠিক সময়ে খাবার খাওয়া ও ওষুধ সেবনে সেবনে সাহায্য পাওয়া, তিন সঙ্গ পাওয়া। তো এই ছিল হচ্ছে আমাদের খ নম্বরের সমাধান। এখন গ নম্বরে আছে আমি আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি কি কি দায়িত্ব পালন করতে চাই তা নিচের ছকে লিখি। উত্তর, তাদের কার্যক্রমে সাহায্য করতে চাই। দুই, অসুস্থ হলে সেবা যত্ন করতে চাই। তিন, তাদের সকল আদেশ উপদেশ মেনে চলতে চাই। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বরের সমাধান। এখন ঘ নম্বর আছে পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি আমাদের কেন দায়িত্ব পালন করা উচিত তা নিচের ছকে লিখি। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। ঘ নম্বরে যে তারা আমাদের যত্ন সহকারে লালন পালন করেছেন বলে, দুই, তাদের কেউ কেউ বয়সের কারণে দুর্বল হওয়ায়, তিন, অনেক প্রবীণ অন্যের সাহায্য ছাড়া নিজের কাজ করতে পারে না বলে। তো এই ছিল উত্তর। তো আমাদের হচ্ছে একষট্টি পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা বাষট্টিতে। বাষট্টিতে কি আছে? এখানে আছে ওপরের ছবিটি পর্যবেক্ষণ করে কি দুর্ঘটনা ঘটেছে তা বলি। পরিবারে আর কি কি নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে তা নিচের ছকে লিখি। এখানে নিরাপত্তার ঝুঁকি, এখানে ক্রমিক নং। তাহলে আমরা এখন উত্তরগুলো দেখব।
এই হচ্ছে উত্তর। ক্রমিক নং এক থেকে তিন। নিরাপত্তার ঝুঁকি, পরিবারের কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে। দুই, বাড়িতে চুরি বা ডাকাতি হতে পারে। তিন, ঘরে আগুন লেগে যেতে পারে। তো এই ছিল হচ্ছে আমাদের বাষট্টি পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব তেষট্টি পৃষ্ঠায়। তেষট্টি পৃষ্ঠাতে কি আছে? এখানে আছে খ নম্বরে উপরে ছবিগুলো পর্যবেক্ষণ করে পরিবারের সুরক্ষার জন্য যেসব প্রতিষ্ঠান থেকে সেবা পেতে পারি তা নিচের ছকে লিখি। ক্রমিক নং এক থেকে তিন। সেবা প্রদান সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম, কী ধরনের সেবা প্রদান করে। তো আমরা খ নম্বরের উত্তর দেখব। উত্তর ক্রমিক নং এক থেকে তিন। সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের নাম ফায়ার সার্ভিস। কী ধরনের সেবা প্রদান করে? আগুন নেভাতে সাহায্য করে। হাসপাতাল রোগীকে চিকিৎসা দেয়। পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করে। তো এই ছিল হচ্ছে আমাদের খ নম্বরের সমাধান। এখন গ নম্বরে আছে সেবাদানকারী প্রতিষ্ঠানে সেবা পাওয়ার জন্য কি করা যায় তা নিচের ছকে লিখি। ক্রমিক নং যোগাযোগের উপায় কি তথ্য। তাহলে আমরা উত্তরগুলো দেখব। যোগাযোগের উপায়, ফোন করে কি তথ্য জানাবো, ঠিকানা ও প্রয়োজন, তারপরে এখানে বলছে দপ্তরে গিয়ে সম্পর্কিত তথ্য। তো এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। এখন ঘ নাম্বারে আছে বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীর সাহায্য পাওয়ার জন্য করণীয় কাজ অভিনয় করে দেখায়। তো ঘ নাম্বার, বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অভিনয় করে দেখায়। সমাধান হচ্ছে ভূমি ভূমিকানয়ের জন্য শিক্ষার্থী পাঁচ থেকে ছয় জনের দল গঠন করবে। ভূমিকা অভিনয়ের জন্য যা যা প্রয়োজন: বিছানার চাদর, বালিশ, মোবাইল, আর ডামি, সকলের অংশগ্রহণ, চরিত্র ইহান, মা, পরিবেশের সদস্য, প্রতিবেশী দলে আচরণ আলোচনা করে দলনেতার নেতৃত্ব, নিজের নিজের চরিত্র নির্ধারণ করে সকলে মিলে ভূমিকা অভিনয় এর প্রস্তুতি নিবে। শিক্ষকের কাছ থেকে ভূমিকা অভিনয়ের তিনটি চরিত্রে এর সংলাপ বুঝে নিবে নেবে। তো এই ছিল আমাদের তেষট্টি পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের চৌষট্টি। তো চৌষট্টি পৃষ্ঠায় কি আছে? ওপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিজের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। তো এখন আমরা এখানে বলছে এগুলো কিসের ছবি, তো আমরা উত্তরগুলো এখন দেখব। এখানে আছে এক থেকে চারটি, এখানে কাদের দেখা যাচ্ছে, তারা কি করছে, এর ফলে কি হতে পারে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এগুলোর নিকট পরিবেশ ও বিদ্যালয় পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করার ছবি। দুই, প্রথম ছবিতে পাড়া প্রতিবেশী এবং দ্বিতীয় ছবিতে শিক্ষার্থীদের দেখা যাচ্ছে।
তিন, তারা একটি নিকট পরিষ্কার নিকট পরিষ্কার পরিচ্ছন্ন নিকট পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। চার, এর ফলে পরিবেশ দেখতে সুন্দর হবে ও রোগ জীবাণু জন্মাবে না। তো এখন আমাদের হচ্ছে চৌষট্টি পৃষ্ঠা কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পঁয়ষট্টি পৃষ্ঠায়। পঁয়ষট্টি পৃষ্ঠাতে কি আছে? পঁয়ষট্টি পৃষ্ঠাতে আছে পঁয়ষট্টি পৃষ্ঠাতে আছে এখানে বলেছে আমার নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য আমার করণীয় নিচের ছকে লিখি। তো নিচের ছকে লিখি, এখানে আছে করণীয় কিভাবে করা যাবে, একটি তারা করে দেখিয়েছে, আমরা উত্তরগুলো দেখি। এই যে করণীয়, আগাছা পরিষ্কার করা। ছুটির দিনে বড়দের সহায়তায় বন্ধু বন্ধুবান্ধব মিলে আগাছা কেটে উপরে ফেলে এক জায়গায় জড়ো করা। দুই, ডাস্টবিন স্থাপন। ময়লা ফেলার জন্য বড়দের সহায়তায় ডাস্টবিন স্থাপন করা। দুই, এবং এখানে আরও দুইটি আছে, তিন এবং চার। তো এই হচ্ছে আমাদের তিন নং, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলা। ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে ফেলা। চার, সচেতন করা। বড়দের সহায়তায় এলাকার মানুষকে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলা। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান ক্ষয়ের। এবং গতে আছে আমাদের আমরা বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য করণীয় নিচের ছকে লিখি। করণীয় কিভাবে করা হবে, তাহলে চলো আমরা উত্তরটি দেখি। এই হচ্ছে উত্তর, এই যে গ নাম্বার। তো ক্রমিক নং এক থেকে চার। তো একে আছে করণীয় আগাছা পরিষ্কার করা, কিভাবে করতে হবে? শিক্ষকের সহায়তায় বন্ধুবান্ধব সহপাঠীরা মিলে আগাছা কেটে উপরে ফেলে এক জায়গায় জড়ো করা। দুই, যেখানে সেখানে ময়লা না ফেলা। শ্রেণী শ্রেণীকক্ষে বা খেলার মাঠে যে কোনো ময়লা এবং কফ বা থুতু না ফেলা। তিন, ময়লা পরিষ্কার করা। বিদ্যালয়ের কোথাও কাজের কাগজের টুকরা বা এ জাতীয় কিছু পড়ে থাকলে তা কুড়িয়ে ডাস্টবিনে ফেলা। চার, সচেতন হওয়া। বিদ্যালয়ের সকলে একে অন্যকে সাথে নিয়ে পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলা। তো এই ছিল হচ্ছে আমাদের বিদ্যালয়ের করণীয়। গ, এখন ঘতে কি আছে? ঘতে আছে শিক্ষকের সহায়তা একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনে বিদ্যালয় পরিচ্ছন্নতার ব্যবহারিক কাজ করি। তো এইটার কোনো উত্তর আসলে গাইডে দেওয়া নাই, ও দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে উত্তর, এই যে কাজ করি, এই যে শ্রেণী শিক্ষকের অনুমতি নিয়ে বিদ্যালয় পরিচ্ছন্ন করার জন্য একটি দিন ঠিক করব। শ্রেণী শিক্ষকের সহায়তা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অভিজ্ঞ ও অনভিজ্ঞ শিক্ষার্থীদের সমন্বয় একাধিক দল গঠন করবে। কাজের সময় সবাই মাস্ক পরিধান পরিধান করবে। শিক্ষকের সহায়তায় বিদ্যালয় বা শ্রেণী শ্রেণীর অংশ শ্রেণীর কোনো অংশ দল কোনো দল পরিষ্কার করবে তা নির্ধারণ করবে। তো এগুলো এগুলো পড়ার কিছু নাই। তো এই ছিল হচ্ছে আজকের মতন সমাধান। তো পরবর্তী প্রশ্নের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. এই ক্লাসটার পরেই আমি ওই ক্লাসটা নিব। এই যে এই ক্লাসটার শেষে এখন আমি যে এই ক্লাসটি নেবো আরেকটি ভিডিওতে, তোমরা এর পরবর্তী ভিডিও ভিডিওতে এই ভিডিওটি দেখতে পাবা। তো সাবস্ক্রাইব my channel.